নমস্কার, আমি পিয়ালি। Welcome জানাই আপনাদের আমার চ্যানেল Indian YouTuber Piyali's চ্যানেলে। তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে ছটা মতন, আর এখানে আমাদের পুজো হয়ে গেছে। শাশুড়ি মাই আমাদের ঘরের পুজো করে। তো আমি স্নান টান সেরে এখানে ঠাকুর নমস্কার করে এখন চলে যাব রান্না করতে। তো রান্নাঘরে এসেই আগে আমি খেয়ে নিই চিয়া সিডস, যেটা আমি ওভারনাইট ভিজিয়ে রাখি। চিয়া সিডটা অনেক এফেক্ট আছে, তাই জন্যেই আমরা খেয়ে থাকি, আমি আর হাজব্যান্ড। এখানে নিয়ে নিয়েছি আদার চা দু কাপ, আমার আর আমার হাজব্যান্ডের জন্য। শাশুড়ি আর শ্বশুরকেও চা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের সকালে জলখাবারে বানিয়ে নেব একটু রুটি। তো এই জন্য আমি নিয়ে নিচ্ছি ময়দা, পরিমাণ মতো চিনি আর নুন দিয়ে অল্প অল্প গরম জল দিয়ে এখানে আমি ময়দাটা মেখে নেব। মেখে আমি রুটিগুলো করে নেব। আমাদের একটুখানি রুটি বেশিই লাগে প্রত্যেক দিন, কারণ আমার শাশুড়ি ডায়াবেটিক পেশেন্ট, তো ওনাকে আমাকে তিন বেলাই রুটি দিতে হয়। আর এখানে বর্ষাকাল চলছে বলে তাই বাবুর এখানে বোতলগুলো আমি ভালো করে গরম জলে ফুটিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আর ভিডিও করার সুযোগ হয়নি, তাই সরাসরি চলে এসেছি দুপুরের লাঞ্চে। তো এখানে নিয়ে নিয়েছি ভাত, মাছ ভাজা, মাছের ডিমের বড়া, মাংস, ডাল আর ভেন্ডি সিদ্ধ। আমাদের প্রত্যেক দিনই দুপুরের খাবারে কিছু না কিছু সেদ্ধ, মানে সবজি সেদ্ধ থাকে। আর এখানে চলে এসেছি তারপরে একেবারে বিকেলে। তো বর বললো অফিস দিয়ে তাড়াতাড়ি আসছে, তো কিছু চপ বানালে ভালো হয়। তো আমি সব থেকে ঝটপট যেটা হয় তো সেইটাই বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে ফুলুরি। তো ঘরে বেসন ছিল আর সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল, তো সেটা দিয়েই বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতন বেসন, তার মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালো করে এই ব্যাটারটাকে আগে ফাটিয়ে নিতে হবে। যত ব্যাটারটা ফেটিয়ে নেবেন তত কিন্তু ফুলুরিটা মচমচে আর খেতে ভালো হবে। এখানে দেখুন ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক এই পরিমাণে কিন্তু ব্যাটারটা হবে। এতে কি হয় তাহলে ফুলুরিটা খেতে ভালো হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল স্পুনের মতন কালো জিরে, স্বাদ মতন নুন আর অল্প পরিমাণ লঙ্কা কুচি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতন এখানে ঝালটা দিতে পারেন। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে ঝালের জন্য লঙ্কা কুচি দিয়েছি। আর এখানে আমি তেলটা দেখে নিচ্ছি কতটা গরম হয়েছে। তারপরে আমি এই ব্যাটারটার মধ্যে এক প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি। এবার ইনোটাকে ভালো করে ব্যাটারের মধ্যে একটু মিশিয়ে নিয়ে কিন্তু তাড়াতাড়ি আমাদের ফুলুরিগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু ফুলুরিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এখানে আমি লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে এবার অল্প অল্প ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়েই আমাদের কিন্তু ছোট ছোট ফুলুরির আকার তৈরি হয়ে যাবে। এখানে দেখুন কি সুন্দর ফুলুরিগুলো গোল গোল হয়ে ফুলে নিজেরাই কিন্তু তেলের মধ্যে ভেসে উঠছে। কতটা সুন্দর লাগছে ফুলুরিগুলো। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে ফুলুরি ভাজার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো সর্ষের তেল ব্যবহার করলে কিন্তু একটা সুন্দর গন্ধ আসে ভাজা পোড়ায়, আমার যেটা পার্সোনালি খুব ভালো লাগে, তো তাই জন্যেই আমি সর্ষের তেলটা ব্যবহার করছি। এখানে দেখুন কত সুন্দর রংটা এসছে ফুলুরিগুলো। আমি কিন্তু ব্যাটারটার মধ্যে কোনো হলুদ গুঁড়ো দিইনি, আপনারা চাইলে কিন্তু অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আপনারাও এইভাবে সন্ধেবেলায় অল্প হালকা জলখাবারে কিন্তু বানিয়ে নিতে পারেন এই সুন্দরভাবে তৈরি করা ফুলুরিগুলো। আর ফুলুরি কিন্তু চা মুড়ির সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমি ফুলুরিগুলো বরকে দিয়ে দিচ্ছি মুড়ির সাথে। তো এখানে এই আমার আর আমার হাজব্যান্ডের মুড়ি আর ফুলুরি এক জায়গায় নিয়ে নিয়েছি। তারপরে খেয়ে দিয়ে আমরা সোজা চলে গেছিলাম বরের জন্য জুতো কিনতে গড়িয়াহাটের এসেলে। এখানে কিন্তু বেশ কম রেঞ্জে কিন্তু খুব সুন্দর সুন্দর জুতো পাওয়া যায়, তো আপনারাও কিন্তু একবার ঘুরে যেতে পারেন। আমার বর কিন্তু এই জুতোটা নিয়েছে, ওর খুব ভালো লেগেছে এই জুতোটা। আমি অন্য একটা চয়েস করেছিলাম। তারপরে বর পেমেন্ট করতে গেছিলো, তো আমি কিছুক্ষণ বসে আরও কিছু বরের জন্য স্যান্ডেল দেখছিলাম যদি নেয়। তারপরে আমরা চলে গিয়েছিলাম শঙ্করস ফ্রাইতে, যেখান থেকে আমরা এক পিস চিজি চিকেন অর্ডার করেছিলাম, যেটা খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এই এক পিসের দাম ছিল একশো টাকা। আপনারাও যদি এসএলে এসে থাকেন বা সিটি স্টাইলে গড়িয়াহাটের, তো একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখানে ওনারা সমস্ত কিছু ফ্রাইড আইটেম আর বিরিয়ানি সেল করে থাকে। আর ওনারা কিন্তু এখানে জোম্যাটো আর সুইগিতেও অর্ডার নিয়ে থাকেন। তো আমার ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন তো আমার ভিডিওতে প্লিজ একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন।